হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটি সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো মেয়েকে নিয়ে ডাক্তারের রিপোর্ট আনতে মেডিকেলে যে কি কি করলাম ও সেখান থেকে এসে বাগানের কি কি কাজ করলাম, আরও বিস্তারিত কি কি করলাম সারাদিন, তো সবগুলোই বিস্তারিত ভিডিওতে দেওয়া থাকবে। তো আশা করি ভিডিওটি অনেক দেখে সবাই উপকৃত হবেন ও অনেক কিছু জানতে পারবেন আমার এই স্পেশাল ভিডিওতে। তো প্লিজ ভিডিওটি সবাই দেখবেন। তো দুপুর বাজে দেখেন 11:30টার মতো। মেয়েকে স্কুল থেকে নিয়ে ছোট যমজ বাচ্চাকে স্কুলে ছুটি শেষে এই যে ছোট মেয়েকে নিয়ে আর ছেলেকে রেখে আসে, আর মেয়ে বড় মেয়ে স্কুলে তো নিয়ে এসে চলে গেলাম মেডিকেলে, নতুন মেডিকেলে। তো ওইখানে বড় মেয়ের একটা রিপোর্ট করতে দিচ্ছে, তো সেইটা নিয়ে আসবো। তো দেখেন ভর দুপুরে বের হয়েছি, কত কষ্ট ডাক্তারের কাছে গেলে ভাই, কি আর করার, সবাই যেন ভালো থাকে সেটাই, ডাক্তারখানায় যেন কাউকে আসতে হয় না। তো এই রিপোর্টটা করতে দিছি প্রায় এক সপ্তাহ আগে, তো এক সপ্তাহ পরে এই রিপোর্টটা দেয়। তো দেখতেই পাচ্ছেন প্রচুর জ্যাম দুপুর টাইমে, আর অনেক রোদও ছিল। এই যে চলে আসলাম মেডিকেলের ভিতরে। তো এই যে দেখেন আমরা ভিতর দিয়ে ঢুকতেছি। তো ওই মেডিকেলের ওই পাশের ভবনটাতে যাব। এখানটাতে হচ্ছে মেডিকেল রোগী মানে রোগী থাকে এইখানটাতে। তো ওই পাশটায় ভবনটাতে আপনার পরীক্ষা নিরীক্ষা করানো হয়। ইনমাচে যাব, ইনমাচ ওইটা আপনার সরকারি, ওইখানটাতে একটা রিপোর্ট করতে দিছি ক্যালসিয়ামের। এই যে দেখেন এখানটাতে ওকে ক্যালসিয়ামের রিপোর্ট করতে দিয়েছি। তো রিপোর্ট করছি, এখান থেকে আবার ডাক্তারকে আবার পরবর্তীতে দেখাতে হবে, শিশু বিশেষজ্ঞ ওনাকে দেখাবো। তো চর্মরোগের ওষুধ খাইছিল আমার মেয়ে, তো সেখান থেকে হাত পা ঝিনঝিন করতেছে। পরে আবার এই রিপোর্টটা মানে শিশু বিশেষজ্ঞ দেখাইয়ে উনি বলছে যে এই রিপোর্টটা করতে হবে, যে কী সমস্যার জন্য হাত পা ঝিনঝিন করে, এই জন্য আসছি। দেখেন এই যে রিপোর্ট নিতে আসছি এই ভবনটাতে, এই যে ভিতরে ঢুকতেছি, ঢুকে এই যে দেখেন রিপোর্ট নিয়ে, এই যে ভিতর থেকে রিপোর্ট নিয়ে বের হয়ে আসলাম আমি আমার মেয়ে। তো রিক্সা নেব বের হয়ে, অনেক রোদ ছিল। তো চলে আসলাম প্রায় কাছাকাছি বাসার। তো এখানে দেখলাম ডাব, তো আমার ছেলে মেয়ে ডাব অনেক পছন্দ, এখান থেকে 3টা ডাব নিয়েছি। এই যে চলে আসলাম বাসায়, অনেক শরীরটা অনেক অসুস্থ ছিল। তো এসে দেখি আমার যা রান্না করছে মুরগির মাংস লাউ তরকারি, তো খুবই ভালো হয়েছে তরকারিটা। তো আমার উপকার হয়েছে, যেহেতু আমি অসুস্থ রান্না করতে পারিনি, বাসায় এসে মানে অনেক খারাপ লাগছিলো, পরে আমার যা রান্না করছে। তারপর দেখেন এই যে আমার একটা জিনিস দেখায় আপনাদের, আনসিজনের ফল দেখেন জাম্বুরা। এই জাম্বুরা গাছটা কিন্তু অনেক জাম্বুরা হয় আমার। এই যে দেখেন কত সুন্দর একটা জাম্বুরা হয়ে আছে। আমার কিন্তু মোটামুটি অনেক ফল হয়, ভালোই হয় যে আমার ছেলেমেয়েদের চাহিদা মেটাতে পারি আমি। এই যে দেখেন পেয়ারা, কত সুন্দর সুন্দর পেয়ারাগুলো নষ্ট হয়ে গেছে, এই যে কিসে মানে খেয়ে ফেলাইছে পাখিতে না বাদুড়ে জানি। এই যে দেখেন কি সুন্দর সুন্দর পেয়ারা, এই যে ফেলে দিতে হয়েছে।
এই যে তারপর দেখেন এই বাগানটাতে কী লাগাবো আজকে নতুন করে, তো সেটাই আমরা আপনাদের সাথে শেয়ার করব। বাগানকে আমরা সবাই মিলে পরিষ্কার করলাম, পানি দিলাম, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব, দেখবেন প্লিজ ভিডিওটি। এই দেখেন আমার মেয়ে বেরোয়েছে খেলাধুলা করতে, ছেলে মেয়েরা বাহিরে। তো বিকাল বাজে প্রায় 5টা নাগাদ। এই যে দেখেন, এই যে কতটুকুন জায়গা দেখতে পাচ্ছেন, এখানে আমি লাল শাক ও পালং শাকের ক্ষেত করব, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হবে বন্ধুরা একটু জানাবেন আমাকে। তো এই যে বাগানে চলে আসছি আমার মেয়েকে নিয়ে, দুই মেয়ে আরও আমার জায়ের একটা মেয়ে, ওরা আসছে আমার বাগানে। তো দেখেন আমাকে অনেক কাজ হেল্প করবে ওরা, তো সেটাই দেখবেন, কোথাও যাবেন না কিন্তু। এই যে দেখেন লাউ চারা লাগাবো, আগে লাগাইছিলাম কিন্তু বৃষ্টির জন্য ওই চারাগুলো কেমন যেন নষ্ট হয়ে গেছে, রুগ্ন রুগ্ন। তো আমি সতেজ দুটো চারা বাজার থেকে বাছাই করে আমি নিয়ে আসছি লাগানোর জন্য। সাথে ছিল টমেটো গাছ ও মরিচ গাছও লাগাইছিলাম আগে, তো বৃষ্টির জন্য সব কিছু আমার নষ্ট হয়ে গেছে। তো সমস্যা নেই, আমি আবারও নিয়ে আসছি। আমার বাগানটাকে আবার নতুন করে আমি সাজাবো, তো আপনাদের সাথে শেয়ার করবো, থাকবেন সবসময় কিন্তু আমার সাথে। এই যে দেখেন লাউ গাছ আমি রোপণ করতেছি, দুইটা আনছি আমি একসাথে দিয়ে দিচ্ছি লাগিয়ে। এখানে আমি একটা ছোটো মাচা করে দেব। এই যে দেখেন ওরা আমার পরিষ্কার করে দিচ্ছে বাগান, ঝাড়ু দিয়ে দিচ্ছে আমার মেয়ে আর আমার দেবরের একটা মেয়ে। তো দেখেন অনেক কাজে হেল্প করে আমার ওরা। এই যে দেখেন আমার মেয়ে ওই যে কাজ করতেছে, এই যে পরিষ্কার করে দিচ্ছে, অনেক আগাছা এরা পরিষ্কার করছে। তো খুবই এই যে রহিমা ওর নাম, অনেক ভালো কাজ করতে পারে আমার মেয়ের সাথে করে। এই যে দেখেন আমি পেঁপে গাছগুলো লাগাইছিলাম, পেঁপে গাছগুলো পানি দেওয়াতে পেঁপে গাছগুলো দাঁড়িয়ে গেছে। এই যে লাউ গাছ এখানে আমি মাচা দিব। তো এই যে দেখেন এখানটাতেও মানে সুন্দর ক্লিন করছে ওরা, এখন ভাল লাগতেছে বাগানটা। এইদিকে দেখেন আমি এই যে জৈব সার এনে ফেলে রাখছিলাম কতদিন হয়েছে, কিন্তু দেওয়ার এই সময় পাই না, এত ব্যস্ত থাকে ছেলে মেয়ে নিয়ে। এই যে দেখেন এইটা আমি আজকে মানে 2-3টা গাছে আমি এটা প্রয়োগ করবো। এই সারটা আমি কীভাবে দেই একটু দেখবেন। আমার গাছগুলো এত ভালো হওয়ার কারণ এই জৈব সার, এই জৈব সারও ভালো। আর আমি আর একটা সিগারেট সার আমি নিজে বানাই, তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো অন্য কোনো ভিডিওতে। এই যে এই সারটা দেখেন, জৈব সারটা কিন্তু অনেক ভালো। আমি এক মাস অন্তর অন্তর গাছে দেই, কিন্তু আমি কয়েক মাস হয়েছে আমি গাছের যত্ন নিতে পারি না ভালোভাবে, যেহেতু আমার মেয়েটা একটু অসুস্থ ছিল, আমি ওদের নিয়ে একটু দৌড়াদৌড়ি করছি ডাক্তারখানায়, আমি কোনো কিছু ভালোভাবে করতে পারি না। এই জন্য দেখেন অনেক দিন নেওয়া হয় না, তো ভালো চেষ্টা করবো এখন থেকে প্রতিনিয়ত গাছের যত্ন নেওয়ার। এই যে দেখেন আমি প্রায় এক বিঘাতের মতো সরিয়ে আমি চারপাশে মানে গর্ত করে আমি এই যে সারগুলো আমি দিয়ে দেবো ভালোভাবে। সার দেওয়ার সময় কিন্তু সকালে না, অনেক সকালে আর না হলে কিন্তু বিকেলবেলা। আর একটু আপনার গাছের ইসে থেকে আপনি একটু সরাই দিবেন, একেবারে গাছে কিন্তু গর্ত করবেন না, তাহলে গাছের যে শিকড় আছে শিকড় কিন্তু মারা যাবে, তাহলে কিন্তু গাছ মানে কিন্তু মারা যাবে আপনার। এই জন্য একটু আপনার বিঘাত খানিক সরিয়ে আপনার এই যে এই সারটা কিন্তু দিতে হবে। ও সারটা দেওয়ার সময় কিন্তু সকালে, আর না হইলে কিন্তু বিকেলবেলা দিবেন না আপনারা সবাই। এই যে দেখেন, এই যে আমার মেয়ে আমার কাজে হেল্প করতে চাই, দেখেন পানি দিচ্ছে। বিকালবেলাটাতে পানি দিলে কিন্তু ভালো হয় গাছে, আমি বিকেলবেলায় দিই পানি গাছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কদবেলগুলো কত সুন্দর মাশাল্লাহ। এইদিকে আমার ছেলে আবার দেখেন সবাই মানে এই বাগানে ঢুকছে, আমার ছেলে মেয়ে সবাই। এই যে আমি ড্রাগন গাছটা একটু কুপিয়ে রাখলাম, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, আমি আর এখানে এটাতে কিছু করতে পারতেছি না। আজান দিছে, মশাও ছিল প্রচুর, দেখছেন নাকি আমি জানি না। কয়েল ধরাই দিছি আমি, কয়েল ধরিয়ে আমি কাজ করতেছি। এই যে দেখেন আমি এখানে খড়ি দিয়ে দিচ্ছি, এটাতে মানে আগা, এই যে আগা ভালোই কিন্তু বেয়ে বেয়ে যাচ্ছে, এই জন্য।